বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না। এটা দেখেন তারই একটা বহিঃপ্রকাশ। সাতশো পঁচিশ জন সেনা সদস্য যাবে কাতারে। কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে, আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত, কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা, এবং বলা হচ্ছে আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে। দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে। তাহলে দর্শক বুঝতে পারছেন, ডক্টর ইউনূস যেখানে যাচ্ছেন সেখানেই বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন। আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটা ছোট হতে পারে, বলতে পারেন যে সাতশো পঁচিশ জন কি এমন, এটার একটা বিশাল গুরুত্ব আছে। তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ। এই দেশে নানা রকম সব যত সালিশ মীমাংসা, অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি। কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয়। কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনের বৈঠক হয়। সেই দেশটাতে সাতশো পঁচিশ জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে। এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো, ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে, সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে। এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায়। আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে, তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো, ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে। এটাই হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন। বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে, কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে, আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা যাবে। যাক, কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন। প্রেস সচিব বলছেন, কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত। একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায়। রাইট, আমি ভুলে গিয়েছিলাম কুয়েতেও কিন্তু আছে, এখন কাতারও নিতে চায়। কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা, আমি আমার মনে সম্ভবত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে। প্রতি তিন বছর পর পর সাতশো পঁচিশ জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি তিন বছর পর পর। তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন কেন বাড়বে, বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে, তাদের নিয়মিত ধর্ম পালন, তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে, ধর্মীয় আত্মিক সম্পর্ক, এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল, যেভাবে তারা কমান্ডকে ফলো করে, ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয়। এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো, সেগুলোর পাহারা দেয়া, নিরাপত্তা বিধান করা, সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে। ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরও যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরও বাড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।